পবিত্র মাহে রমজানে আমাদের মা বোনরা যখন অসুস্থ থাকেন, সে অবস্থায় কোরআন তেলাওয়াতের বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। আমরা জানি পবিত্র মাহে রমজানে বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে দারুল কেরাত কিংবা কোরআন শিক্ষা কোর্স আমাদের সারা বাংলাদেশে বিরাজমান। এটা সর্বোচ্চ 15 থেকে 20 দিনের কোর্স থাকে, যেখানে নারী পুরুষ সবাই অংশগ্রহণের মাধ্যমে বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের শিক্ষা অর্জন করার একটা প্ল্যাটফর্ম বা একটা সুযোগ ওনারা কাজে লাগায়। তো সেই ক্ষেত্রে আমাদের মা বোনেরা হঠাৎ করে যখন অসুস্থ হয়ে যায়, ওনাদের যখন ঋতুস্রাব শুরু হয়ে যায়, ওনারা কি করবে? অথবা অনেক পরীক্ষার্থী থাকে যাদের আগামীকাল কোরআন পরীক্ষা, সেই ক্ষেত্রে ওনারা কি করবে? আমি বলবো যে কোরআন শরীফকে স্পর্শ করা যাবে না, আপনি পড়তে পারবেন। আপনি কোর্সের মধ্যে যারা ট্রেনার আছেন, যারা প্রশিক্ষক আছেন, ওনারা যেই মশক করাচ্ছে বা বিভিন্ন পদ্ধতিগুলো আপনাকে শেখাচ্ছে, আপনি সেগুলো করতে পারবেন, কিন্তু কোরআন স্পর্শ করা যাবে না। যেহেতু কোরআন শিক্ষাটা একটা ফরজে আইন, এজ এ মুসলিম হিসেবে আপনাকে অবশ্যই বিশুদ্ধ কোরআন শিক্ষা অর্জন করতে হবে। ওই দিক দিয়ে আপনার সময়েরও খুব গুরুত্ব, যেহেতু রমজান মাসেই আপনি কোর্সটা করছেন। আর সেই ক্ষেত্রে আপনাকে ফিকার একটা মাসালা আছে, আজ-জরুরতু তাবিহুল মাহসুরাত, উসুলের সেই কায়দা অনুযায়ী আপনি ফরজে আইনকে প্রাধান্য দিতে যাইয়া আপনি এটা করতে পারবেন, তেমন সমস্যা হবে না। আশা করছি আমার এই সংক্ষিপ্ত জবাবটি আপনারা বুঝছেন, এবং যারা এই ধরনের কোরআন শিক্ষা কোর্সে নিজেকে সম্পৃক্ত রেখেছেন, আপনারা আপনাদের কোর্সগুলো কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ।